আসসালামু আলাইকুম প্রিয় জব প্রত্যাশী ভাই বোনেরা, গণিত পাঠশালার ইউটিউব চ্যানেল ও ফেসবুক থেকে স্বাগতম। আজকে যে ভিডিওটি তৈরি করব সেটি হচ্ছে স্থাপত্য অধিদপ্তরের ৬০ মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর পদের বাংলা অংশের প্রশ্ন সমাধান নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি মূল ভিডিওটি। প্রথমে আপনার প্রশ্ন এসেছিল হচ্ছে সন্ধি বিচ্ছেদ থেকে। তো সন্ধি বিচ্ছেদ থেকে পাঁচটি প্রশ্ন এসেছিল। তো চলুন দেখে নিই পাঁচটি প্রশ্ন কি ছিল। প্রথম ছিল তদ্রূপ, সন্ধি বিচ্ছেদ তৎ যোগ রূপ, প্রৌঢ় অর্থাৎ প্রো যোগ উর, পরিষ্কার সন্ধি বিচ্ছেদ পরি যোগ কার, উচ্ছ্বাস সন্ধি বিচ্ছেদ উৎ যোগ শ্বাস, সংস্কৃতি সন্ধি বিচ্ছেদ হচ্ছে সম যোগ কৃতি। এরপর প্রশ্ন ছিল আপনার ব্যাস বাক্য সহ সমাস নির্ণয়। এখানেও আপনার পাঁচটি প্রশ্ন ছিল। তো চলুন দেখে নিই পাঁচটি প্রশ্ন কি ছিল। মন গড়, মন দিয়ে গড়া, তৃতীয় তৎপুরুষ সমাস। গায়ে হলুদ, গায়ে হলুদ দিয়ে দেওয়া হয় যে অনুষ্ঠানে, এটি বহুব্রীহি সমাস। চৌরাস্তা, চৌরাস্তার সমাহার, দ্বিগু সমাস। জজ সাহেব, যিনি জজ তিনি সাহেব, কর্মধারয় সমাস। দুধে ভাতে, দুধে ও ভাতে, দ্বন্দ্ব সমাস। এরপর প্রশ্ন ছিল আপনার এক কথায় প্রকাশ থেকে। এখানেও আপনার পাঁচটি প্রশ্ন ছিল। প্রশ্ন ছিল আদি থেকে অন্ত পর্যন্ত, উত্তর আদ্যপন্ত। আদি থেকে অন্ত পর্যন্ত অর্থ আদ্যপন্ত বা আদন্ত। ঈষৎ আমিষ গন্ধ যার আষ্টে, উপকারীর অপকার করে যে কৃতঘ্ন, যা পূর্বে ছিল এখন নেই ভূতপূর্ব, যা বলা হয়নি অনুক্ত। এরপর আপনার প্রশ্ন ছিল শুদ্ধ বানান। তো শুদ্ধ বানান এখানেও পাঁচটি প্রশ্ন ছিল। প্রথমে ছিল দারিদ্রতা, এটা শুদ্ধ হচ্ছে দরিদ্রতা। পরে ছিল আড়ষ্ট, এটা সঠিক শুদ্ধ বানান হচ্ছে আড়ষ্ট, এটা দন্তস্ব হবে না মূর্ধন্য হবে। ষান্মাসিক, এটা সঠিক বানান হচ্ছে ষান্মাসিক, মূর্ধন্য হবে। সদ্যজাত, এটা সঠিক শুদ্ধ বানান হচ্ছে সদ্যজাত, জ ফলা ওকার হবে। তিরস্কার, সন্ধি বিচ্ছেদ শুদ্ধ বানান হচ্ছে তিরস্কার, এটা দন্তস্ব হবে। সঠিক বানানের ক্ষেত্রে, শুদ্ধ বানানের ক্ষেত্রে আমি সবসময় একটা পরামর্শ দিই আপনাদের, সেটা হচ্ছে আপনারা একটু লেখা প্র্যাকটিস করবেন, তাহলে দেখবেন সহজে মনে থাকছে, সহজে মুখস্থ হচ্ছে এবং মনেও থাকবে অনেকদিন। এরপরে অর্থসহ বাক্য রচনা থেকে প্রশ্ন ছিল। প্রথমে ছিল অন্ধের নড়ি অর্থ একমাত্র অবলম্বন, কাঁঠালের আমসত্ত্ব অসম্ভব বস্তু, সাক্ষী গোপাল নিষ্ক্রিয় দর্শক, ভূষণ্ডির কাক অর্থ দীর্ঘজীবী, রাবণের চিতা অর্থ হচ্ছে চির অশান্তি।
এরপর আপনার ছিল বিপরীত শব্দ থেকে প্রথমে ছিল অদ্যুত, এর বিপরীত শব্দ হচ্ছে বিনয়। ঋজু, এর বিপরীত শব্দ হচ্ছে বক্র। উত্তরণ, বিপরীত শব্দ হচ্ছে অবতরণ। পরতন্ত্র, এর বিপরীত শব্দ হচ্ছে স্বতন্ত্র। আকুঞ্চন, এর বিপরীত শব্দ হচ্ছে প্রসারণ। তো এই ছিল হচ্ছে স্থাপত্য অধিদপ্তরের 60 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর পদের বাংলা অংশের প্রশ্ন সমাধান। আমার বাকি অংশের সমাধানগুলো লিঙ্কে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে দেখে নেবেন। এবং গণিত পাঠশালার সাথে থাকবেন। যাদের ভিডিওটি ভালো লাগবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন ভিউয়ার যারা আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।